একটা প্রশ্ন করি, আপনি কি জানেন আমাদের শরীরে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ লিভার নীরবে অসুস্থ হয়? ব্যথা দেয় না, কিন্তু ধীরে ধীরে পুরো শরীরকে দুর্বল করে। ওজন বাড়া, গ্যাস, ত্বকের সমস্যা, অকারণ ক্লান্তি, অনেক সময় এসবের পেছনে থাকে লিভারের ক্লান্তি। আজকে আমি আপনাদেরকে বলবো কোন কোন লক্ষণ দেখলে লিভারকে একটু এক্সট্রা যত্ন নেওয়া দরকার এবং কিভাবে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপায়ে লিভারকে প্রাকৃতিকভাবে সুস্থ রাখা যায়। লিভারের সতর্ক সংকেত আপনার শরীর আপনাকে আগেই জানিয়ে দেয়, শুধু একটু বুঝে নিতে হয়। চোখের সাদা অংশে হলুদ হয়ে যাওয়া, অর্থাৎ যেটাকে আমরা মেডিকেল টার্মে বলে থাকি স্ক্লেরা, সেটা একটু হলুদ বা পিচ কালারের হয়ে যাওয়া। লিভার বিলিরুবিন ঠিকমতো প্রসেস করতে পারছে না, আর এটাই এই হলুদ হওয়ার কারণ, যেটাকে আমরা বলে থাকি জন্ডিস। পেট ফোলা, ধীরে ধীরে ওজন বাড়া, ফ্যাটি লিভারের সম্ভাবনা, বমি বমি ভাব, গ্যাস, হজমের সমস্যা, বাইল তৈরি কমে গেছে, ত্বক এবং চুলের সমস্যা, টক্সিন জমে শরীরের বাইরে প্রকাশ পাচ্ছে, সব সময় ক্লান্ত লাগা, লিভারের ডিটক্স ক্ষমতা কমে গেছে। এতক্ষণ যে উপসর্গগুলোর কথা বললাম, এগুলোর মধ্যে যদি দুটো বা তিনটা লক্ষণ একসাথে থাকে তাহলে লিভারকে এখনই কিন্তু আপনাকে গুরুত্ব দিতে হবে। গুরুত্বপূর্ণ একটি সত্য হচ্ছে, লিভারকে আলাদা করে ডিটক্স করতে হয় না, লিভার নিজেই চব্বিশ ঘন্টা ডিটক্স করে। আমাদের কাজ হচ্ছে শুধু লিভারকে সাহায্য করা এবং তার উপরে চাপ কমানো। কি কি কাজ আমরা করতে পারি বা কি কি স্টেপ আমরা হাতে নিতে পারি? স্টেপ ওয়ান, চিনি এবং প্রসেসড খাবার কমাতে হবে। এর বৈজ্ঞানিক কারণ হচ্ছে অতিরিক্ত চিনি, বিশেষ করে ফ্রুক্টোজ, লিভারে গিয়ে চর্বিতে রূপান্তরিত হয়। এভাবেই হয় non alcoholic fatty liver disease. চিনি কমালে লিভারের ফ্যাট কমে, লিভারের কাজও অনেক সহজ হয়ে যায়। সফট ড্রিঙ্কস, প্যাকেটজাত জুস, মিষ্টি, এই তিনটা আপনি যত কমাবেন আপনার লিভার তত সুস্থ। স্টেপ টু, সঠিক চর্বি বেছে নিন। এর বৈজ্ঞানিক কারণটা হচ্ছে ট্রান্সফ্যাট এবং বারবার গরম করা তেল লিভারে প্রদাহ বা ইনফ্লামেশন বাড়ায় এবং insulin resistance তৈরি করে। অন্যদিকে omega three fatty acid লিভারের ফ্যাট কমাতে সাহায্য করে।
ভালো চর্বি মানে অলিভ অয়েল, বিভিন্ন ধরনের বাদাম, সামুদ্রিক মাছ ইত্যাদি। স্টেপ থ্রি, লিভার বান্ধব খাবার খেতে হবে। এর বৈজ্ঞানিক কারণ হচ্ছে লিভার টক্সিন ভাঙে বিশেষ কিছু এনজাইম দিয়ে। ব্রোকলি, বাঁধাকপি, শাকসবজি এগুলো এই এনজাইমগুলোর কাজ বাড়ায়। রসুনের সালফার আর হলুদের কারকিউমিন লিভারের প্রদাহ বা ইনফ্লামেশনকে কমায়। প্রতিদিন অর্ধেক প্লেট সবজি লিভারের সবচেয়ে বড় বন্ধু। স্টেপ ফোর, পর্যাপ্ত পানি পান করুন। এর বৈজ্ঞানিক কারণ হচ্ছে লিভার টক্সিন ভেঙে পিত্ত এবং প্রস্রাবের মাধ্যমে সেটা শরীর থেকে বের করে দেয়। পানি কম হলে এই প্রক্রিয়া ধীর হয়ে যায়। পানি বেশি, টক্সিন সহজে শরীর থেকে বের হয়ে যায় এবং লিভারের ওপর বাড়তি চাপটা কমে যায়। স্টেপ ফাইভ, অ্যালকোহল এবং অপ্রয়োজনীয় ওষুধ এড়িয়ে চলুন। বৈজ্ঞানিক কারণ হচ্ছে অ্যালকোহল ভাঙতে গিয়ে লিভারে তৈরি হয় অ্যাসিটালডিহাইড, যা লিভার কোষকে ধ্বংস করে। একইভাবে নিজে নিজে পেইন কিলার খেলে লিভারের ওপরে একটা টক্সিক চাপ পড়ে। লিভারকে বাঁচাতে চাইলে এই দুটোতেই আপনাকে সংযমী হতে হবে। স্টেপ সিক্স, নিয়মিত হাঁটা এবং ব্যায়াম। এর বৈজ্ঞানিক কারণ হচ্ছে ব্যায়াম ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। এর মানে চিনি কম ফ্যাটে রূপান্তরিত হয়, লিভারে ফ্যাট কম জমা হয়। স্টাডি বা রিসার্চে দেখা গেছে নিয়মিত হাঁটা fatty liver রিভার্স করতেও সাহায্য করে। অর্থাৎ আপনি যদি নিয়মিত হাঁটেন সেটা ফ্যাটি লিভারের সমস্যাকে পুরোপুরি সারিয়ে তুলতেও হেল্প করে। স্টেপ সেভেন, ঘুম এবং স্ট্রেস নিয়ন্ত্রণ। এর বৈজ্ঞানিক কারণ হচ্ছে রাতে ঘুমের সময় লিভার সবচেয়ে বেশি রিপেয়ার হয়। ঘুম কম হলে প্রদাহ বাড়ে, ডিটক্স প্রক্রিয়া ব্যাহত হয়, আর স্ট্রেস বাড়লে কর্টিসল বাড়ে, যা লিভারের ক্ষতি করে। সাত থেকে আট ঘন্টা রাতের ঘুম লিভারের জন্য একদম ওষুধের মতো। গুরুত্বপূর্ণ সতর্কতা হচ্ছে ডিটক্স ড্রিঙ্ক, চা অথবা যে সমস্ত ডিটক্স পাউডার পাওয়া যায় সেগুলো বেশিরভাগই বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। সুতরাং প্রাকৃতিক খাবার আর সঠিক জীবনযাপনই সবচেয়ে নিরাপদ ডিটক্স। লিভার সুস্থ মানে পুরো শরীর সুস্থ। আজকে ছোট পরিবর্তন করলে লিভার নিজেই নিজেকে ঠিক করে নেবে। এই ভিডিওটি fatty liver, গ্যাস, ওজন বাড়া এ সমস্ত সমস্যা যাদের আছে তাদের সবার জন্য খুবই প্রয়োজনীয় একটি ভিডিও। সুতরাং ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনি কোন স্টেপটা আজ থেকেই শুরু করবেন।
হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সব সময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই আপনার প্রিয়জনকে পাঠাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.